বামে ডাইনে ঘুরাইতা, ডাইনে ঘুরাইবার লাগি ওয়াতে ও নিচে থাকি। কোনো কিতা ও গড়ির যদি দেখুন 7 আছে অন, ও 7 থেকে ও উঠলো, ও হইলো 12, 12 থেকে ও দোষ, ও যে গ্যাপটা আছে ওনার ওলা রাখুন যেন, ওলা রাখবা। ইলা প্রশ্ন হইলে আমি ইলা কেনে করতাম? তখন যদি কোনো কারণে আপনার মনে করেন বামে ঘুরাইছেন, বামে টার্নিং লোয়ার মানে হইলো রাস্তা সোজা না তেরা, তেরা আছে, ওটাই ঘুরানো হয়েছে। টার্নিং লোয়ার পরে যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়, তো অ্যাক্সিডেন্ট হইলে ওই যে স্টিয়ারিং থেকে ওলা এয়ার ব্যাগ বার হইব, ওলা একটা বেলুন বার হইব, ও বার হয় যদি ওখান যদি ওলা থাকে, আপনারা রাখুক, আপনার জেলা আসলে ও যদি থাকে, তা আপনার ওলা ও কিতা করবো, ওকে আপনারা সেভ করবো। আর এখন যদি আতিকু ওলাই হয়, তখন এগুলো তো আর সেভ হইতো না, সুযোগ নাই। ও কারণে ওলা করা। এটারে কয় হ্যান্ড ওভার হ্যান্ড ড্রাইভ। কিতা? Hand over hand. Hand over hand অর্থ হইলো হ্যান্ড ওভার হ্যান্ড, এক হাতে আর এক হাতে দিল, পাস করলো, এক হাতে আর এক হাতে দিল। ওর এটা যদি আপনি কিতা করুন, আপনার ওনা গিয়া ও তো ঘুরাইছেন, ঘুরানির পরে ঘুরাইয়া ও হাতে ওলা নিন, ও ওলা নিন না আপনি তখন ওলা নিছেন না, ওলা নিলেও তো না আপনার ওনা গেল কই কষ্ট হয়ে যায়, অন্য তো বেজাল হয়ে যায়, সেম জিনিস। ওটা লাগি আবার সারুন, ও ও ও ঘুরিয়ে ও ঘুরাইন, ও হাত দি ও হাত দি ঘুরাইন, ও উপরে রেখে ও মাঝখান থাকলো, ও আবার টান দিন, ও হাত নিচে নামতো, ও ওখান থেকে আবার ঘুরাইন, ও টান দিন, ও ও যে ও অন্য মাঝে আর জিনিস টান দিন, আচ্ছা আমি দেখাই দিলাম, টান দিন, ই আর যেত না, ওর 6 না নি, আর তো 12, 6-এরও বেয়া যেত না, আপনার সীমানা হইলো 7, 7 আর 5, ও 7 আর 5-এর বাইরে যেত না, আপনি সব বেশি ঘুরে বা হাতে উবাইব। আমি আপনার দেখাইছি না চালাইয়া, ও সেম সিস্টেম। আবার করুন, ও ঘুরেন, ও ও ঘুরেন, ও গুড, ও দেখুন ও আইছি কিন্তু ইয়াত সীমানা পার হইয়া, আবার দেখুন নেন, ও দেখুন ও সীমানা পার হইয়া গেছি, ই 12 পর্যন্ত থাকতো, আবার ঘুরেন, ও ও দেখো না, ও তো গেল কি আপনার নাম হচ্ছে না, আমি একবার দেখি পারিনি, দেখি আপনার খালি পেঁচ লাগে, আমার খালি লাগে না। ও আছেন, হ্যাঁ, ও ধরলাম, আমরা তো রুল ও ধরা, ও নিলাম, পেঁচ লাগেন লাগেন, ইজি ইজি, এই যায় না, তুই গেলেও পেঁচ লাগবে। ও আছেন, ও ও আবার বামে ডাইনে ঘুরাইলাম, ও হাত দিয়ে ও হাত দিয়ে ও ঘুরাইলাম, ও হাত দিয়ে টান দিলাম, সাথে সাথে ও হাত আইয়ে, ও হাতে তো নের, আমার ও হাত আগে থেকে অনেক প্রিপারেশন লই লিছি, কয় ফেস এটার দরকার নাই, এটা পরে আইন আবার দেখি এখন আপনার কি ও ও একটা এই তো, হ্যাঁ, ঘুরেন। ও আত না, ইয়া তোর বাইরে যাইতো না, ওটা হলো সীমানা। ও ও ও আত যাইতো না ওটা, হ্যাঁ, বারো পার হইয়া যাইতো না। ও দেন ও আত, ও আত আপনার, আমার আত আপনার কোনো হাত লাগতো না। আর ও তো ছয়ের বাইরে বাইরে যাইতো না। আবার সেম ডাইনে ঘুরেন, ডাইনে। ও ওয়াতে, ও ওয়াত উপরে উঠতো, বারো তাইতো। ও ওয়াত বারো তাইতো, উপরে উঠে না তো। ও ওয়াত বারো তাইতো, ও ওয়া তো বারো তাইতো, ও তো বারো যাইতো। ও আবার ও সাইডে ঘুরেন, ও সাইডে ঘুরেন আবার। গুড। এটা একটু আস্তে আস্তে করুন, স্লোলি ঘুরেন। ও স্লোলি, আরো স্লো, ও আরো স্লো, ও ঘুরেন, সেম ডাইনে ঘুরেন। আর একটু উপরে, আত কিন্তু বারো তাইতো, ও তো বারো তাইতো। ও ও ও নেই, ও ওনার নিচে করুন, ঠিক আছে, এখন করুন নিচে। ও পার হয়ে গেছে কি? ও ও হাত উপরে তো, বারো চাইতো হাত। ও গুড। এ গেল কি আবার? আবার করেন। স্টিয়ারিং ঘুরাইছেন, অটোমেটিক সোজা হয়। এর অটোমেটিক সোজা হইতে দিবা না, নিজে সোজা করবা। অটোমেটিক দিয়ে সোজা হইতে আপনার তো প্র্যাকটিস হন না। আপনি যদি তারা সোজা করুন তাহলে সহজে সোজিব। ও ইবা থেকে আইতো না, ওবা থেকে আইতো। আর মাঝখান এখান ক্লিয়ার থাকতো। ক্লিয়ার থাকার কারণ কি এখান আপনি জানেন? এখান ক্লিয়ার থাকতো অলওয়েজ। আপনার আটটা ও সাইড থেকে ইউজ হইব, ওলা ফুলাইল থাকতো। আর ও যেন সামনটা আমার ক্লিয়ার থাকে। ও ঠিক আছে, ও থাকুক। আপনার ফটো যদি 100 বার দেখবা আপনি।